আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এদেশের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের প্রত্যদীপ্ত কাফেলার নাম বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। ফেডারেশনের গাছা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিট সভাপতি, বাইতুল সেক্রেটারি এবং সেক্রেটারিদের নিয়ে আজকের এই শিক্ষা শিবিরের সম্মানিত সভাপতি, গাছা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি খন্দকার আসাদুজ্জামান। আপনারা জানেন যে আসাদুজ্জামানকে মহানগর জামাতের পক্ষ থেকে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। জানেন আপনারা? সবাই জানেন? আলহামদুলিল্লাহ। সঞ্চালক, এই থানার সেক্রেটারি সহ উপস্থিত আছেন আমাদের এই থানার খাদেম নুরুজ্জামান ফকির ভাই, উপস্থিত আছেন মহানগর শ্রমিক কল্যাণের সম্মানিত সহকারী সেক্রেটারি নুর আলম ভূঁইয়া সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিত ডেলিগেট ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহর আরো শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অনুকূল পরিবেশ দিয়েছেন। যে পরিবেশটা দিয়েছেন সেই পরিবেশ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, যে দায়িত্ব দিয়ে, সেই দায়িত্ব সুচারুরূপে পালন করার মধ্য দিয়ে আমরা শুকরিয়া আদায় করবো নাকি? আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। মানবতার মুক্তির দেশে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম পেশ করছি। যারা শহীদ হয়েছেন আল্লাহ দ্বীনের জন্য, দেশের জন্য, তাদের মর্যাদা বৃদ্ধি দোয়া করছি। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। আজও আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাই জেলে, আপনারা জানেন তাই না? তার মুক্তির ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন দ্রুত সময় আমাদেরকে করে দেখ, সেই দোয়া আল্লাহর কাছে করছি। সরকারের কাছে আবেদন জানাচ্ছি যাতে করে দ্রুত সময়ের মধ্যে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দেওয়া হয়। পাশাপাশি এদেশের অনেক নিরপরাধ মানুষ, বিডিআর এর সদস্য যারা জেলখানায় আছে, তাদেরও মুক্তি কামনা করছি। সম্মানিত ভাইয়েরা, বর্তমান প্রেক্ষাপট আপনাদের কাছে স্পষ্ট। এদেশের মানুষ দুটা দ্বারায় বিভক্ত হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে অলরেডি, তাই না?
আজকে গতকালকে আমি গিয়েছিলাম চেরাকালিতে একটু ওয়ার্কে আর কি। আপনারা আরেকটা পরিচয় শুনেছেন, জানেছেন, জামাত মনোনয়ন দিয়েছে। জামাত ইসলামের পক্ষ থেকে এই দুই নম্বর আসনে নির্বাচনের জন্য জামাত কেন্দ্রীয় নির্বাহী পরিষদ, কেন্দ্রীয় সংগঠন জামাত সংগঠনের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। সেখানে ভাইরা বললেন যে আমাদের সাথের যে ভাইরা আন্দোলনে আছে দীর্ঘদিন থেকে, আমরা যাদের সাথে জোটে ছিলাম এক সময়, তাদের বক্তব্য হলো আমরা আর তোমরা খাবো, তাদেরকে আসতে দেওয়া যাবে না। তারা কারা? বলল যে আপনি খোঁজেন আমাদের এলাকায় অনেকের বাসায় বিড়াল পাওয়া যাবে। একটা ব্যবসায়ী, যে আপনি খোঁজ নেন আমাদের এই এলাকায় যারা বিএনপি করে তাদের বাসায় খোঁজ নেন, অনেক বিড়াল আপনারা খুঁজে পাবেন। একজন ব্যবসায়ী বলতেছিল। বিড়াল বলতে বোঝা যাচ্ছে কাদেরকে? ফেসিবাদের দোসর যারা ছিল তাদেরকে। কথা তো সত্যি নাকি? আজকে তারা বলছে যে এতদিন আপনারা খেয়েছেন, এখন আমরা খাবো, তাদেরকে আসতে দেওয়া হবে না। তারা কারা? আমাদেরকে আসতে দিবে না। ওদের চিন্তা চেতনা এটা। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের এই রক্ত, আপনাদের শ্রম, ঘাম আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। এদেশের মানুষের মণিকোঠায় আপনাদের স্থান আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন। এদেশের মানুষ মনে করছে যে আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখেছি, ইসলাম দেখতে চাই। ইসলাম দিয়ে দেশ শাসন হলে, শাসন করলে, আমরা খোলাফায়ে রাশেদের যুগের ইতিহাস পড়েছি, বাস্তবে দেখি নাই, সেটা আমরা দেখতে চাই। এটা দেশের মানুষের চাওয়া পাওয়া। এখন আমরা যারা আছি এখানে, আমরা কতটুকু প্রস্তুত? আমরা প্রস্তুত কিনা আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আজকে আমাকে দেওয়া হয়েছে বর্তমান প্রেক্ষাপটে নির্বাচনের প্রস্তুতি। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বা শ্রমিক কল্যাণ ফেডারেশন, আপনারা শ্রমিক কল্যাণ করেন তাই না? আমরা শ্রমজীবী মানুষ। আমি এতদিন তো এখনো জামাত ইসলামী করি, তারপরে আপনাদের সাথে আছি। আমি শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হিসেবে দায়িত্ব এসছে গত ডিসেম্বর তেরো তারিখ থেকে। আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি এবং বাস্তব কথা, এদেশের শ্রমজীবী মানুষকে বাইরে রেখে উপেক্ষা করে কোনো বিপ্লব কি সম্ভব? কোনোভাবেই সম্ভব না। সেহেতু বাংলাদেশের রাজধানীর পাশে আমাদের গাজীপুর মহানগরী গুরুত্বপূর্ণ মহানগরী, তাই না? এখানে আমরা ষাট লক্ষর মতো লোক বসবাস করি, সারা দেশের মানুষ আছে এখানে, চল্লিশ লাখের বেশি এখানে শ্রমজীবী মানুষ। এদেরকে উপেক্ষা করে কিছু করার সুযোগ আছে? সুযোগ নাই। আজকে আমরা যারা শ্রমজীবী মানুষ, আমাদের চাওয়া পাওয়া খুব কম, চাহিদা খুব কম। আমাদের ডুপ্লেক্স বাড়ি লাগবে, এটা কি কারো আছে মনে মধ্যে চাহিদা আছে? খুব নাই। পার্ডো গাড়িতে ঘুরতে হবে, অনেক ভালো একটা গাড়ি লাগবে, এই চাহিদা আমাদের নাই। আপনাদেরকে বলি, এই নমিনেশন ঘোষণার পরে আমি পরের দিন যখন মোটরসাইকেল নিয়ে বেরোই, তখন আমাকে কয়েকজনে ধরছে, আর মোটরসাইকেলে চড়া যাবে না। আর কি করা যাবে না? মোটরসাইকেল চলা যাবে না। কি করতে হবে? গাড়িতে চলতে হবে। আমি তাদেরকে বললাম, আমরা তো রিয়াসাত আলীর উত্তরসূরি। নাম শুনেছেন আপনারা? রিয়াসাত আলীর সাতক্ষীরার এমপি ছিলেন, সাতক্ষীরা আশাশুনির এমপি ছিলেন। ওসি সাহেব বদলি হয়ে সেই এলাকায় গিয়েছেন। উনি এমপির সাথে সাক্ষাৎ করবেন গিয়েছেন, গিয়ে দেখেন একটা মুরব্বী মানুষ ঘাস কাটতেছে, গরুর জন্য ঘাস কাটে না, ঘাস কাটতেছে। সে ওসি সাহেব বলতেছে, মুরব্বী এমপি সাহেব কোথায়? এমপি সাহেবের বাসায় যাব। পরে মুরব্বী উঠা বলে, আসেন আমার সাথে। বাসার ভিতরে গিয়ে একটু ড্রেস চেঞ্জ করে আইসা বলছে, আমি এই আসনের এমপি। আমাদের ভাইয়েরা কেমন ছিলেন, এর ব্যতিক্রম হওয়ার সুযোগ আছে? সুযোগ নেই। আমাদের আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী দুটা মন্ত্রণালয় চালাইছেন, মুজাহিদ ভাই মন্ত্রণালয় চালাচ্ছেন। তারা কি অনেক টাকা পয়সার মালিক ছিলেন? ছিলেন না। তাহলে আমরা তাদেরকে বলেছি, আমাকে প্রশ্ন করার পর বলেছি যে আমরা তো তাদের উত্তরসূরি, সেভাবেই দুনিয়াতে চলতে হবে নাকি? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাটাইয়ের মধ্যে শোয়ার কারণে তার পিঠের মধ্যে চাটাইয়ের দাগ পড়ে গিয়েছিল। হযরত ওমর দেখে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি কিছু করে দেই। রাসূল বলেছেন, দুনিয়াতে আমি তো আরাম আয়েশের জন্য আসি নাই, আমরা সেই আদর্শ লালন করি নাকি?